হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমরা ভাটারা থেকে রৌমারী বিলে যাব। তো আমরা ভাটারা থেকে রৌমারী বিলে যাওয়ার পথে আমরা যে রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি রাস্তার সাইড দিয়ে অনেকগুলা মাটি তারা কত সুন্দর করে কেটে পাহাড় বানিয়ে রেখেছে, দেখতে পারতাছেন আপনারা। আর রাস্তার এই পাশে দেখতে পারতাছেন এক সিরিয়ালে একটার পর একটা গাড়ি যাইতে আছে। একটি ব্যস্ততম একটি রাস্তা, আমরা যে রাস্তাতে যাইতেছি। এক পাশে অটো যাইতেছে, আরেক পাশে মোটরসাইকেল যাইতেছে। আর এই পাশে দেখতে পারতাছেন রাস্তার এক পাশ দিয়ে রাস্তার মেরামতের কাজ করতেছে অনেকে। আমি যদি আপনাদেরকে একটু এই পাশের অংশটা দেখাই, এ পাশে আপনারা দেখতে পারতাছেন অনেক সুন্দর একটি বাড়ি। আর বাড়ির নিচের দিকে অংশটা তো আপনারা দেখতেই পারতাছেন, চারপাশে কত সুন্দর একটা পরিবেশ। তো এগুলো বলতে বলতে সামনে কিন্তু আমরা একটা ছোট ব্রিজও দেখতে পারতেছি। ব্রিজটা কত সুন্দর একটা ব্রিজ আপনারা দেখতে পারতেছেন। তো এ পাশে আরো অনেক সুন্দর একটা আমরা গাড়ি দেখতে পারলাম, গাড়িটা আমাদেরকে ওভারটেক করে চলে গেল। তো আমি যদি আপনাদেরকে সামনের দিকের অংশটা দেখাই, সামনে বিশাল বড় একটা বাউন্ডারি করেছে তারা। বাউন্ডারির ভিতরে নানান ধরনের গাছপালা আমরা দেখতে পারতেছি। তাদের ভিতরে করলা গাছ, পেঁপে গাছ এগুলাই বেশি দেখতে পারলাম আমরা। আর এদিকেও আমরা আরও দেখতে পারতেছি অনেক সুন্দর করে তারা একটি সিম গাছের মাচা তৈরি করেছে। সিম গাছও দেখলাম অনেকগুলা সিম ধরে আছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে এ পাশের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন বাড়ির উপরে অনেকগুলা গাছের ছোট ছোট গুড়িগুলা তারা রেখে দিয়েছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।